Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো এটা ছিল কালকের ভিডিও। তো কাল মেয়ের এক্সামের কালকে কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকিটা এখনও শেয়ার করতে পারিনি। তো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে তাড়াহুড়ো করে মেয়েকে খাওয়াই দিচ্ছিলাম, যেহেতু স্কুলে লেট হয়ে যাচ্ছিলো। এদিকে কালকে বানিয়েছিলাম মাছের ঝোল করিনি, মাছ ভাজা করেছিলাম আর বেগুন আলু দিয়ে একটা সবজি করেছিলাম কোয়াশ টোয়াশ দিয়ে। তো এখানে মেয়েকে চুল টুল বেঁধে দিচ্ছিলাম তাড়াহুড়ো করে, মানে এদিকে টাইম ওভার হয়ে যাচ্ছিলো। এদিকে চলে এলাম স্কুলে মেয়ের। তো খুব শর্টে করেছি ভিডিওটা, একটু একটু করে ক্লিপ নিয়েছি।
তো আজকে সারাদিনে আমি কি কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো কি কি করছি। তো এদিকে দুপুরে আবার বানিয়ে নিয়েছিলাম ভাত। এখানে তোমার ছ্যাঁকা করেছিলাম বাঁধাকপির, এখানে আলু ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, সাথে কিন্তু ছিল চিকেন কাল রাত্রের। তো এখানে তো আমি খেতে বসে গিয়েছি, খুব জমিয়ে খেলাম। তো যেদিন একটু আমাদের ছ্যাঁকা রান্নাটা হয় সেদিন তো আমাদের রাজবংশীদের খাওয়াটা একটু বেশি সুস্বাদু আর টেস্টি টেস্টি খাওয়া হয়। তো আমার তো খুবই ভালো লাগে ছ্যাঁকা, বলতে পারো খুবই ফেভারিট একটা খাওয়া। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।